হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. আজকে শনিবার, সকাল এখন 8:30 মতো বাজে। বাইরে কীরকম রোদের জোর দেখেছেন? দুবাইতে এখন 38-40 ডিগ্রির মতন টেম্পারেচার চলছে। আজকে একটু তাড়াতাড়ি দুপুরের খাবার বানিয়ে নিচ্ছি, কারণ একটু পরেই আমরা বেরোবো মাছ কিনতে। আগে একদিন আপনাদের দেখিয়েছিলাম waterfront মার্কেট, আজকে সেখানেই যাব। গত দু তিনবার নেস্টো থেকে যে মাছগুলো কিনেছিলাম ওরা ঠিকঠাক কাটতে পারেনি, সেই জন্য মাছগুলো সব তেতো হয়ে গেছিলো, ছেলে তো একটাও মুখে দেয়নি। তাই আজকে ভাবলাম যে একবারেই waterfront মার্কেটে চলে যায়, ওখানে মাছের অনেক ভ্যারাইটিও আছে। আর আগেরবারে যখন ওরা মাছটা কেটেছিল মোটামুটি ঠিকঠাকই কেটেছিল। তো ব্রেকফাস্ট করেই বেরোবো। এক প্যাকেট ইনস্ট্যান্ট পোহা ছিল, সেটা ছেলে বলল ওই খাবে, সেজন্য ও এখন নিজেই বানিয়ে নিচ্ছে সেই পোহা। আগের বার waterfront মার্কেটে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেই ভিডিওটা অনেকেই দেখেছিলেন এবং জানিয়েছিলেন যে আপনাদের সবারই খুবই ভালো লেগেছে ওই মার্কেটটা। তো পরের বার যদি আবার যায় যেন আবার ভিডিও করি, যদি নতুনত্ব কিছু দেখতে পাই সেই সবে। তো হ্যাঁ, আজকে করব ঠিক করেছি, ওখানে কি যদি নতুন কিছু দেখতে পাই সেই সব কিছুর ভিডিও আপনাদেরকে শেয়ার করব। চলুন, এখন আমরা বেরিয়ে পড়েছি, ট্যাক্সিও পেয়ে গেছি। বাইরে কিন্তু ভীষণ গরম। আজকে waterfront মার্কেটে কেবল মাছ কিনবো আর তার সঙ্গে যে সমস্ত মাসকাবারি কয়েকটা জিনিস শেষ হয়ে গেছে সেগুলো কিনবো, যেমন ধরুন চাল, সর্ষের তেল এইসব। ওখানে সবজিপাতি কিনে আর ব্যাগ বোঝাই করবো না, বিকেলে কোথাও একটা জায়গায় যাব সবজি কেনার জন্য, কারণ ওই চাল তেল এইসব কিনতে কিনতেই ব্যাগ এমনিই ভারী হয়ে যাবে, তারপর আবার যদি সবজিগুলো কিনে ভরি তো ব্যাগ তো অনেক ভারী হয়ে যাবে।
বাংলা বাংলা বাংলাদেশ সব কিছু আর কি, সবজি বাঙালিদের খাবার পাওয়া যায়।
আবির।
এই যে এখানে আপনি সব পাবেন, সব মানে বাংলাদেশি এবং ইন্ডিয়ান নাই, পুরা ওয়ার্ল্ডে যত মানে আমরা বাঙালি খাবার যত আছে সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
সবজি থেকে শুরু করে মানে এভরিথিং, সব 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 পাওয়া যায়।
মাছ মাংস পাওয়া যাবে। আবির ফুড মার্কেট বলে সার্চ করবো।
হ্যাঁ হ্যাঁ, আবির ফুড মার্কেট।
এই বাংলাদেশি দাদা আমাদেরকে অনেক ইনফরমেশন দিলেন অনেক কিছুর ব্যাপারে, তো একটা বাংলাদেশি মার্কেটেরও সন্ধান দিয়েছেন, ভাবছি বিকেলে আজকে সেখানেই যাব। এই যে চলে এসেছি waterfront মার্কেটে, এখানে কিছু ফ্রুটস নেব। আজকে যেহেতু শনিবার, তার উপর আবার সকালবেলা, সেই জন্য বেশ ভালো রকমই ভিড় রয়েছে। আমি আমার মাকে বা আমার শাশুড়ি মাকে দেখেছি মাসের শুরুতে তারা তাদের সংসারের সমস্ত জিনিস মানে মাসকাবারি জিনিস সব কিনে রাখেন, কিন্তু আমাদের না সেই জিনিসটা ঠিক হয় না, কারণ হাজব্যান্ডের এত ট্যুর থাকে যে মাসের শুরুতেই আমরা জিনিস কেনার সৌভাগ্য আমাদের তেমন হয় না। তাই আমরা যে শনি রবিবারটা ফাঁকা পাই সেটা মাসের শুরুও হতে পারে বা মাসের মাঝখানও হতে পারে বা মাসের শেষও হতে পারে। যেই দেখি জিনিসপত্র একটু শেষের মুখে হয়ে আসছে তখনই আমরা চলে যাই মাসকাবারি সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে আসি। এখান থেকে দুই রকমের মজদুল নিলাম, 2 কিলো মতন, আর ওদিকে তরমুজ নিয়েছি আর আম নিয়েছি। আজকে একই শনিবার, তার উপর আবার মানুষের চাহিদাও রয়েছে, ভিড়ও রয়েছে, তাই জিনিসপত্রের দাম আজকে একটু বেশি লাগছে আমাদের।
বাইরে এত গরম ছিল, ছেলে বলল ডাব খাবে, সেই জন্য আমরা তিনজনেই তিনটে ডাব নিয়েছি। এই ডাবগুলো হচ্ছে শ্রীলঙ্কার ডাব, ভীষণ মিষ্টি জলটা আর ভেতরের শ্বাসটাও খুব মিষ্টি। আগের বারে এসেও এই ডাবগুলো খেয়েছিলাম, তখন এক একটা ডাব 5 দিরাম করে নিয়েছিল। আজকে আবার দেখছি ডাবগুলোর দাম 8 দিরাম করে হয়ে গেছে। মানে ওই ইন্ডিয়ান কারেন্সিতে এক একটা ডাবের দাম ওই 182 টাকা মতন পড়ছে। আগেরবার যখন এসেছিলাম তখন দাদারা জিনিসপত্রের পিছনে কিছু কমসম করছিল, কিন্তু আজকে যেহেতু চাহিদা বেশি, মানুষজনের ভিড় বেড়ে গেছে, সেজন্য আজকে ওরা একটা টাকাও কম করছে না আমাদেরকে। এবার নেব ওই জোড়া কুসুমওয়ালা ডিমগুলো। আগেরবার ছেলেকে দেখিয়েছিলাম আর বাড়িতে গল্পও শুনিয়েছিলাম যে এই ডিমগুলো কীরকম দেখতে হয় বা খেতে হয়। তো ছেলে খুবই এক্সাইটেড ছিল, ওর খাবার খুব ইচ্ছে। তো আজকে ভাবলাম ওর জন্যই নিই, আজকে বাড়িতে গিয়ে সেদ্ধ করে দেবো ওকে। আমরা যখন অন্ধ্রপ্রদেশে থাকতাম তখন এই জোড়া কুসুমওয়ালা ডিম অনেক খেয়েছিলাম। এই জোড়া কুসুমওয়ালা ডিমগুলো এক একটা 1 দিরাম করে, মানে ওই 22 টাকা 72 পয়সা মতন। আর এটা হচ্ছে সেই উট পাখির ডিম, এগুলো এক একটা 80 দিরাম করে দাম বলছেন ওনারা। তবে আমি যেটুকু শুনেছি উট পাখির ডিম হজম করাটা কিন্তু খুবই কষ্টকর, সবাই কিন্তু পারেন না খেতে। এখান থেকে 2 প্যাকেট মুড়ি কিনলাম, বাংলাদেশি মুড়িটাই নিলাম, কারণ ইন্ডিয়ান মুড়িটা লুজ রয়েছে, কারণ আমাদের তো রাখার জায়গা নেই অত বড় কোথাও, সেই জন্য প্যাকেটের মুড়িটাই নিতে হলো। আর এখান থেকে কিছুটা ড্রাই ফ্রুটস নেব। আগের বারে এখানে একটা রোস্টেড কাজু বাদাম নিয়ে গেছিলাম, এত টেস্টি ছিল, তো ভাবলাম এখান থেকে আবার ওটাই নেব। আর তার সঙ্গে আরও টুকটাক ছেলে যেগুলো খেতে পারে সেরকম ড্রাই ফ্রুটস নেব, যেমন এই ব্ল্যাক রেজিন্স নিলাম, আর আলমন্ড নিয়েছি কিছুটা, আর এই রোস্টেড কাজু বাদামটাও নিচ্ছি। খুবই টেস্টি খেতে, মানে যারা খেয়েছেন এখান থেকে তারা তো জানেন। তবে এখানে জিনিসপত্র কিনতে কিনতে যেটা বুঝতে পারছি, এখানে কিন্তু মাছের দাম বা মাংসর দাম মানে চিকেনের দাম কিন্তু খুব একটা বেশি নয়। আমাদের দেশে এগুলোর যা দাম এখানেও ঠিক সেরকমই। চলুন এবার চালটা তুলে নিই। আপনারা অনেকেই জানেন যে পাকিস্তানের বাসমতি রাইস হচ্ছে খুবই বিখ্যাত, মানে তার গন্ধ বা স্বাদ অন্য চালের থেকে অনেক ভালো। ইন্ডিয়া গেট বাসমতি রাইস তো খেয়েই থাকি, তাই ভাবলাম এটা একবার ট্রাই করি। আর এই পাকিস্তানে বাসমতি চালটার দামটাও অনেকটা কম ছিল, মানে 38 দিরাম নিল 5 কেজি চালের দাম, আর ইন্ডিয়া গেটটা ছিল 5 কিলোর দাম না 6 কিলোর দাম ওই 60 দিরাম মতন। চলুন এবার এসে গেছি এই মাছের সেকশনে। এবার যা যা ভ্যারাইটি মাছ এখানে পাবো আজকে তুলে নিয়ে যাবো একটু বেশি করি। আসুন এদিকে একটা জিনিস দেখাই, এগুলোকে ওরা বলছে যে ক্যাটফিশের ডিম। ক্যাটফিশ মানে হচ্ছে মাগুর মাছের ডিম। আমি জীবনে প্রথম দেখলাম। আপনারা কে কে দেখেছেন বা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার জানার খুব ইচ্ছে। আমরা এখন পমফ্রেট মাছ নিয়েছি। এখানে পমফ্রেট মাছটাও কিন্তু মোটামুটি সস্তাই বলা যায়, আমাদের দেশের মতনই দাম এখানেও। আর এদিকে রয়েছে রুই মাছ। আজকে রুই মাছগুলো খুব একটা ফ্রেশ ছিল না, সেজন্য একটু বেছেই নিতে হচ্ছে, কারণ অনেকটা পরিমাণ নেব তো, তারপর আমরা আবার বাড়ি গিয়ে ফ্রিজে রেখে সেটা খাবো, সেজন্য একটু দেখে শুনেই নিতে হচ্ছে। কানকো লাল দেখে নেওয়া হচ্ছে।
এবার এখান থেকে 2 কিলো চিংড়িও নিলাম। এখানে আমাদের দেশের থেকেও কম লাগে চিংড়ির দামটা, সেজন্য আমরা চিংড়িটা একটু এখান থেকে বেশিই নিয়ে যাই। এবার মাছগুলো সব কাটানোর জন্য এসেছি। দেখুন কত স্টাফ এখানে কাজ করছে, মাছ কাটার কাজ। এই waterfront মার্কেটটা 24 ঘন্টাই খোলা থাকে আর 7 দিনই খোলা থাকে। তাই ভাবি এরা সারাদিন ধরে মাছ কেটেই যায়, কত কত মাছ আসছে, কত কত বিক্রি হচ্ছে। যাই হোক, আমাদের সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে। 10:30টায় বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখন বাজে 12:45। সারা শরীর তো মাছের গন্ধে মোমো করছে, বাড়িতে গিয়ে ভালো করে স্নান করতে হবে। দেখুন দেখতে দেখতে কত জিনিস কেনা হয়ে গেল, ট্রলি পুরো ভরে গেছে। যাই হোক, চলুন এবার বাড়ি ফিরি। ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।